দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত হয়েছি আধ্যাত্মিক নগর সিলেট থেকে। অনেকদিন পর আপনাদের সাথে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা জানেন, আজকেই কিন্তু যেই জামাত নিষিদ্ধ করা হচ্ছে এবং এমনটাই সিদ্ধান্ত নিয়েছেন যে 14 দল যারা রয়েছেন, নেতাকর্মীরা যারা রয়েছেন, তারাই কিন্তু এমনটাই সিদ্ধান্ত নিয়েছিলেন যে 14 দলের রাজনীতি আজ নিষিদ্ধ ঘোষণা আসবে। তো এবং সব মিলিয়ে কেমন রয়েছে সিলেট? আমরা যদি সিলেটের বর্তমান অবস্থান তুলে ধরার চেষ্টা করি আপনাদের সাথে। আপনারা দেখছেন সকালে সেই সিলেটের সাস্টের শিক্ষার্থী যারা রয়েছে, তারা কিন্তু তাদের লং মার্চ এবং মিছিল নিয়ে সেই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করেছিল তারা বন্দরের দিকে আসার জন্য। ঠিক সুবিদ বাজারের আসতে না আসতেই কিন্তু পুলিশের ধাওয়া এবং পুলিশের নিষেধাজ্ঞা শিকার হন সেই ছাত্ররা। সেই ছাত্ররা নিষিদ্ধ হন। আচ্ছা, এই যে জামাত
কমেন্ট করে জানিয়ে দেবেন যে কোন জায়গা থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন।
সেই পুলিশের সাথে সংঘর্ষ হয়, ধাওয়া পাল্টা ধাওয়া হয় এবং গুলি, টিয়ারশেল নিক্ষেপ হয়। আমরা দেখেছি যে বিজিবি, পুলিশ সবই কিন্তু যে সিলেটের এসএমপি কর্মকর্তা মাঠে রয়েছিলেন। তবে এখন পর্যন্ত যে জিনিসটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি, আমি যদি সে আধ্যাত্মিক নগর সিলেট যে গুরুত্বপূর্ণ পয়েন্ট জিন্দাবাজার, সেই জিন্দাবাজার পয়েন্ট থেকে আপনাদের সাথে তুলে ধরাই সরাসরি। আপনারা দেখছেন যে স্বাভাবিক যে ছোট যান চলাচল রয়েছে তা যান চলাচল এবং যে রিক্সা এবং দিনমজুর যারা রয়েছেন তারা কিন্তু এই রিস্কের মধ্যে অনেকেই বলছেন যে হুমকি নগর সিলেট, সেই সিলেটের আমি যদি আপনাদেরকে সেই গুরুত্বপূর্ণ পয়েন্ট আধ্যাত্মিক নগর সিলেটের জিন্দাবাজার পয়েন্টের চতুর্মুখী রয়েছে যেটা, সেটা যদি দেখাই, আপনারা দেখছেন যে সাধারণ জনগণ এবং যে ছোটো ছোটো যানবাহন স্বাভাবিকভাবেই কিন্তু চলাফেরা করছে। আজকে আপনারা জানেন যে জামাত নিষিদ্ধ করার ঘোষণা আসতে পারে, এমনটাই জানিয়েছিলেন। চাচা, একটু দাঁড়ান, চাচা। আজকে জামাতের নিষিদ্ধ আসতে পারে, আপনারা এই বর্তমান অবস্থায় কেমন চলছে?
হ্যাঁ?
স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছেন?
হ্যাঁ, স্বাভাবিকভাবে চলাফেরা করা যায়।
কোনো সমস্যা হয়েছে আপনাদের?
না, আমি তো সুনামগঞ্জ থেকে আইছি, কোনো সমস্যা হয়েছে না, তবে মিছিল টিছিল দেখছি আর কি।
কোন জায়গায় দেখছেন?
এটা দেখছি আখালি ভার্সিটি থেকে এই মদিনা মার্কেট পর্যন্ত আইছি।
তো প্রিয় দর্শক, আজকে কিন্তু সিলেটেও যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারা প্রতিদিন কিছু না কিছু সমসাময়িক বিষয় তুলে ধরার চেষ্টা করি বাংলা টাইমিং টিউনে। আমরা যদি এখন সাধারণ মানুষদেরকে কিছু জানতে চাই, যারা দিনমজুর রয়েছেন, রিক্সা চালক, আপনি রিক্সা নিয়ে কখন বের হয়েছেন?
বার হয়েছি 12টার দিকে।
রুজি হয়েছে?
জি অয়।
কেমন দিন?
400 টাকা করছি।
কোনো আন্দোলন বিপক্ষে পড়েছিলেন কিনা?
জি না, আজকে পাইছি না।
দ্রব্যমূল্যের দাম অনেক বেশি। আর যে জামাতের কথা বলছেন, সেটার ব্যাপারে আসলে আমি অবশ্যই যে তাদেরকে যে হয়রানি করা হচ্ছে, তাদেরকে যে গ্রেফতার করা হচ্ছে, মামলা দেওয়া হচ্ছে, এগুলো অনর্থক। আমি মনে করব যে সরকার সুষ্ঠুভাবে
গ্রেপ্তার নয়, আজকে কিন্তু তাদের
সরকার নাগরিক অধিকার আছে, বুঝছেন? আমি এটাই বলতেছি যে তাদেরকে নিষিদ্ধ না করে তাদেরকে রাখা হোক, আর মনে করেন সুষ্ঠুভাবে তারা যেভাবে রাজনীতি করতেছে এভাবে করবার সুযোগ দেওয়া হোক, বুঝছেন? আর আমরা সাধারণ জনগণ যারা আছি, এরার চলাফেরার অসুবিধা অর, বুঝছেন? চলাফেরার অসুবিধা অর, মানে সরকারের পক্ষ থাকি হোক আর প্রশাসনের পক্ষ থাকি হোক, মানে জনসাধারণের চলাফেরার মতো সুযোগ সুবিধা করিয়া দেওয়া হোক আর কি।
দ্রব্যমূল্যের কেমন অবস্থা?
ঊর্ধ্বগতি, মানে সাধারণ মানুষ মনে কর এই যে 10-12 দিন ধরে কামে কাজে যাইতে পারছে না, ব্যবসা বাণিজ্য সব কিছু বন্ধ, বুঝছেন নি? সাধারণ মানুষের উপরে মানে খুব বেশি একটা চাপ পড়ছে।
সাধারণ মানুষ বাঁচার মতো, সাধারণ মানুষ চলাফেরা কইরা বাঁচার মতো কোনো সুযোগ সুবিধা নাই, যাতে মানুষকে মিথ্যা মামলা হয়রানি না করার জন্য।
ছাত্ররা যে আন্দোলন, কোটা আন্দোলন করে দাবি আদায়ের জন্য, এই যে ওইসব ছাত্র নিহত হয়েছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের সাথে বলবো আসলে, সেই ক্ষেত্রে আসলে মানে এটা হচ্ছে বাংলাদেশের মানুষের এটা অধিকার, ঠিক আছে? সেটা বাংলাদেশের মানুষের অধিকার। সেই অধিকারটা শুধু ছাত্ররা শুধু আন্দোলন করতেছে সারা দেশের মানুষের জন্য, ওদের ব্যক্তিগত কোনো কিছু না, সারা দেশের মানুষের জন্য। এই আন্দোলনটাকে দাবির করে সরকারের গ্রহণ করা অবশ্যই দরকার, আমি মনে করি।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি আমরা যে আধ্যাত্মিক নগর সিলেট, সেই সিলেটের জিন্দাবাজার পয়েন্ট থেকে যে সাধারণ মানুষ এবং বর্তমান অবস্থায় কিন্তু স্বাভাবিক রয়েছে। আপনারা জানেন যে কারফিউ শিথিল রয়েছে, কিন্তু সেই সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত শিথিল করা হয়েছে সিলেটে। এবং আজকের যে জামাতের যে রাজনীতি নিষিদ্ধ, এমনটাই ঘোষণা আসতে পারে বলে জানিয়েছিলেন মন্ত্রী। তো এ বিষয়ে আমরা এই মুহূর্তে আপনাদের কাছে যে জিনিস তুলে ধরার চেষ্টা করছি সেটা হচ্ছে যে সাধারণ মানুষ এই মুহূর্তে কিন্তু স্বাভাবিকভাবে চলাফেরা করছেন এবং সিলেটের যে জিন্দাবাজার পয়েন্ট, বন্দর পয়েন্ট এবং আধ্যাত্মিক নগর চৌহাট্টা পয়েন্ট, এগুলো স্বাভাবিকভাবেই রয়েছে বলে আজকে।
আমরা যদি সাধারণ মানুষের কাছে জানার চেষ্টা করছি, আপনারা সুস্থ মতো ভিক্ষা করতে পারছেন কিনা, কোনো সমস্যা হচ্ছে?
সুস্থ বাজান, সুস্থ কিরকম? দেশ তো গরম, তো সুস্থ না। 10টার সময়।
এর মধ্যে কোনো সহিংস মিছিলে পড়েছেন কিনা?
না, না।
প্রিয় দর্শক, প্রতিদিনের মতো যেমন ছোটোখাটো যানজট সৃষ্টি হয় তেমনটাই হয়েছে এই মুহূর্তে এবং হচ্ছে সিলেটে। এই আপনি কি সাধারণ মানুষ হিসেবে চলাফেরা করতে পারছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আজকে যে জামাতকে নিষিদ্ধ করা হচ্ছে, এ বিষয়ে আপনি দেশের নাগরিক হিসেবে কি বলবেন?
আমি তো কিছু দেখতে পারছি না কোনো অপ্রীতিকর ঘটনা, কারণ আমরা তো নিঃসন্দেহে আসতেছি, ঘুরতেছি ফিরতেছি, সবই তো ঠিক আছে আমাদের কাছে লাগতেছে, আলহামদুলিল্লাহ।
তো প্রিয় দর্শক, আমি যদি এই মুহূর্তে বন্দরের সেই রাস্তাটা আপনাদেরকে দেখাই, আবার ঠিক স্বাভাবিকভাবেই রয়েছে ছোটোখাটো যান চলাচল এবং রিক্সা। তবে শহরের ভিতরে এখন পর্যন্ত কোনো বড় ধরনের বাস এবং ট্রাক পিকআপ চলাচল করতে দেখা যায়নি। তো প্রিয় দর্শক, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যাদের দাবি যা নামিয়ে তারা কিন্তু আজকেও সিলেটে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সিলেটেও কিন্তু তারা আজকে বিক্ষোভ মিছিল করার চেষ্টা করেছে এবং সিলেটে মিছিল বের হওয়ার সাথে সাথেই কিন্তু পুলিশের বাধা এবং তারা কিন্তু শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের থেকে বন্দরের দিকে মিছিলটি নিয়ে আসার চেষ্টা করেছিলেন। ঠিক সুবিদ বাজার রোড অর্থাৎ সুবিদ বাজার রোড এবং রিকাবি বাজার রোড রয়েছে এবং প্রেস ক্লাবর সামন তেমন সেখানে কিন্তু পুলিশের টিয়ার শেল এবং গোলাগুলি হয়। এই মুহূর্তে কিন্তু স্বাভাবিক অবস্থা রয়েছেন। আমরা যে গুরুত্বপূর্ণ পয়েন্ট, সিলেটের যে জিন্দাবাজার, সেই জিন্দাবাজার পয়েন্টটা আমরা দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। আর ঠিক আগের মতোই কিন্তু যানজট হয় মাঝে মধ্যে, বড় ধরনের যানজট দেখা না গেলেও কিন্তু যে লোকাল যানজট, যে অটোরিকশা, সিএনজি এবং ছোটোখাটো যান চলাচল যেটা, সেমনটা কিন্তু স্বাভাবিক চলাফেরা করছে। এই মুহূর্তে সেই বন্দর এবং জিন্দাবাজার, আধ্যাত্মিক নগর, নাইয়ারপুল পয়েন্ট, চৌহাট্টা, এদিকে কোনো মিছিল এবং সহিংসতার খবর পাওয়া যায়নি এবং পর্যন্ত
বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বুয়েট শিক্ষার্থীরাও দুপুর 1টার দিকে যোগ দেন। অনেকেই আমাদের সাথে লাইভে যুক্ত আছেন। এই যে নিষিদ্ধ করা হয়েছে জামায়াত ইসলামী।
তো অসংখ্য ধন্যবাদ সবাইকে, নিষিদ্ধ করা হয়েছে। আপনারা বর্তমান মতামত এবং আপনাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রবাস বাংলা টিভির সঙ্গেই থাকবেন।
পরবর্তী কোনো না কিছু সমসাময়িক বিষয় তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা আপনাদের সাথে সরাসরি বিদায় নিয়ে চলে যাচ্ছি জিন্দাবাজার থেকে। বাংলা টাইম ইউটিউব, রাজন আহমদ আরিয়ান, সিলেট।